গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে বেরিয়ে গেছি স্কুলের জন্য, একটু সাজুগুজু করেছি বলে দেরি হয়ে গেল ভিডিওটা স্টার্ট করতে। রান্নাবান্না যে সেরকম করিনি, ভাত আর চা করেই বেরিয়ে পড়লাম। কি যে ভালো লাগছে আজকে স্কুলে সাজানো হচ্ছে। প্রোগ্রাম প্রায় এক্ষুনি শুরু হবে, সবাই মোটামুটি গ্যাদার হয়ে গেছে এক জায়গায়। আমি ওপর নিচ ওপর নিচ করছি, নানা রকম কাজ থাকে তো। এইবার যাচ্ছি, পারলে একটুখানি ছোট্টখাটো ক্লিপস শ্যুট করবো। বেরিয়ে গেলাম স্কুল থেকে। আর প্রোগ্রামের মধ্যে না সত্যি কথা বলতে কি বেশি কিছু ভিডিও তোলা সম্ভব হয়নি, তো জানি না কি তুলেছি না তুলেছি, আমি দিচ্ছি অ্যাড করে দিয়েছি নিশ্চয়ই আগে।
বন্ধুগণ, স্কুলের প্রোগ্রাম টোগ্রাম শেষ করে বাড়ি চলে এলাম। এখন একটুখানি চাটা খাবো, মানে চা বসাবো আর কি। আজকে আবার ছেলে আসবে, ছেলে আসতে মোটামুটি নটা বাজবে।
আজকে আমি একটা কবিতা রিসাইট করে শোনাচ্ছি, অবশ্যই বাংলা কবিতা। নাম বাংলাটা ঠিক আসে না, লেখক ভবানী প্রসাদ মজুমদার। ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলিক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ। কী লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে। বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চার্ম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bengali is glamourless, or place এদের পাশে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা যেন কেমন কেমন, খুব দুর্বল প্যান প্যানে, শুনলে বেশি গা জ্বলে যায়, একঘেয়ে আর ঘ্যান ঘ্যানে। কিসের গরব, কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। কবে যেন হয় বেঙ্গলি ডে, ফেব্রুয়ারি মাসে না? জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ বেশ বোমবাস্টিং, শব্দে ঠাসা, দারুণ ভাষা। বেঙ্গলি is disgusting, disgusting সর্বনাশা। এই ভাষাতে দিবানিশি হয় শুধু ভাই পিএনপিসি। এই ভাষা তাই হলেও দেশি সবাই ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ। বাংলা যাদের মাতৃভাষা, বাংলা যাদের মাতৃদুগ্ধ, মায়ের দুধের বড়ই অভাব, কৌটোর দুধ খাওয়াই স্বভাব। ওই দুধে তেজ তাকত হয় না, বাংলাও তাই হাসে না।
জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা। বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ, নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কিটস বা বাইরন, ভাষা ওদের কি বলিষ্ঠ, শক্ত সবল যেন আয়রন। কাজী নজরুল, রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত। মাইকেল হেরে বাংলায় ফেরে, আবেগে উচ্ছ্বাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
ছেলে এসে গেছে, আর রাত্রিবেলা রান্না করছি যে দু রকম মাছ, এদিকে রুই মাছ আর ওইদিকে কাতলা মাছ, দুটো মাছই একসাথে রান্না করে নিয়েছি। গুড মর্নিং, পরের দিন সকালবেলা কথা বলছি। আজকে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমায় ঠাকুর ঘর থেকেই আমার ব্লগটা শুরু করলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। চলো দিনটা শুরু কর।
এই শাক ভাজা করছি, মাছের ঝোল আছে, একটু ডাল করবো আর ফুলকপি ভাজা। ক্যান্টিনে প্রতিদিন খাবার খেয়ে খেয়ে ছেলেরা ছেলেরা বাইরের খাবার খেতে ভালো লাগছে না, এখন এই ঘরোয়া খাবারই ওর পছন্দ হচ্ছে।
দেখো মাছের ঝোলটাও গরম করে নিলাম। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা সম্বার দেবো পেঁয়াজ দিয়ে। এই যে রান্নাবান্না এদিকে হয়ে গেছে, ফুলকপি ভাজা, লাল শাক আর এই যে মাছের ঝোল। থালা নিয়ে নিয়েছি, এবার ভাত বাড়বো।
চিলড্রেন্স ডেটা তো খুব ভালোই কাটলো স্কুলে, আরও অনেক নাচ গান এগুলো টিচাররা করেছিলাম। তো সব তো ভিডিও করা সম্ভব নয়, একটা একটা খুব এনজয়িং ছিল, ওইটাই আমি তুলেছি, ওটা তাও নিজে তুলিনি, একজনের থেকে নিয়েছি। মূলত আমাদের উদ্দেশ্য ছিল বাচ্চাদেরকে আনন্দ দেওয়া, বাচ্চাদেরকে খুশি করা, ব্যাস। তাই সবাই মিলে এনজয় করে বাচ্চাদেরও এনজয় করালাম। আর বাচ্চারা সবাই মিলে জোরে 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 গান করছিল, খুব এনজয় মজা করছিল। ওটাই ওটাই ছিল চিলড্রেন্স ডের একটা মূল উদ্দেশ্য। তো যাই হোক, এইভাবেই সুন্দরভাবে কেটে গেল দিনটা। তবে এই চিলড্রেন্স ডের দিনে একটা বিষয় আমাদের অবশ্যই বাচ্চাদের অবগত করা উচিত যে বাচ্চাদের অ্যাকচুয়াল রাইটসটা কী, যাতে তারা এক্সপ্লয়েট না হয় এবং তাদের যে অনেক রাইটস রয়েছে সেগুলো সম্পর্কে তাদের ওয়াকিবহাল করা উচিত এবং তাদের যে রাইটসগুলো রয়েছে রয়েছে সেগুলো যেন তারা ফুলফিল করতে পারে সেদিকে আমাদের সকলেরই লক্ষ্য রাখা উচিত। আবৃত্তিটা বাড়িতে এসে সুন্দরভাবে করে তোমাদের শোনানোর চেষ্টা করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে। Take care.